সবাইকে নমস্কার, jotono khulumkha. আবারও বাংলাদেশি ইস্যুটা খুঁচিয়ে তুলতে শুরু করেছে তিপ্রা মথা। তিপ্রা মথার এমএলএরা, তিপ্রা মথার প্রতিষ্ঠাতা এবং বিভিন্ন জায়গায় তিপ্রা মথার নেতারা আবার অবৈধ বাংলাদেশি দের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবি তুলতে শুরু করেছেন এবং তারা এই ব্যাপারে কেন্দ্র সরকারের ওপরে চাপ প্রয়োগ করার কৌশল অবলম্বন করেছেন। সম্প্রতি দেখলাম, সম্ভবত গতকালকেই একটি গৌহাটি বেসড টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিতে গিয়ে তিপ্রা মথার প্রতিষ্ঠাতা আবারও বিষয়টা তুলেছেন। এর আগে সবাই জানেন, তিপ্রা মথার এমএলএ প্রেস কনফারেন্স করেছেন, বিভিন্ন নেতারা বিভিন্ন সময়ে বিষয়টা তুলতে শুরু করেছেন। বোঝা যাচ্ছে যে রাজ্যে আবারও নির্বাচন আসছে, নির্বাচন আসছে, অবশ্যই আসছে, এডিসি নির্বাচন সম্ভবত আগামী বছর, কারণ 2021 সালে এডিসি নির্বাচন হয়েছিল, সেই অনুযায়ী 5 বছর পর হলে 2026-এ এডিসি নির্বাচন হওয়ার কথা। তো এডিসি নির্বাচন আসছে, তিপ্রা মথার সামনে আবার ইস্যু দরকার এবং ইস্যু হিসাবে বিষয়টা তুলে ধরা শুরু করেছে তারা। তারা বলছে যে অবৈধ বা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা এবং তাদেরকে ফেরত পাঠানো জরুরি। আসলে তারা কোন অংশটাকে অ্যাড্রেস করতে চাইছে এই ব্যাপারটা কিন্তু অস্পষ্ট হয়ে রয়েছে, যার ফলে রাজ্যের ঘরে ঘরে, বিশেষ করে বাংলাদেশ থেকে তো অনেক মানুষ বিভিন্ন সময় এসেছে, এসে বিভিন্ন আপনার ভাবে এখানে রোজগারের সঙ্গে যুক্ত হয়ে আছে এবং নানান রকমভাবে সামাজিক কাজের সঙ্গে, সামাজিক ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়ে আছে। অনেকে হয়তো আপনার নির্বাচিত হয়ে হয়তো বিধানসভাতে বা অন্যান্য প্রতিষ্ঠানে হয়তো গেছে, এরকমটা হতে পারে, বিভিন্ন সময়ে এসেছে, কিন্তু তারা মূলত বাংলাদেশে অত্যাচারিত হয়ে এসেছে বলে তাদের দাবি, বিভিন্ন সময় এরকমটাই শোনা গেছে। এবং বিজেপি এই অত্যাচারিত হয়ে শরণার্থী হিসেবে আসা মানুষদের প্রতি সবসময় দুর্বলতা প্রকাশ করেছে। বিজেপি শরণার্থী এবং অনুপ্রবেশকারী দুটোর মধ্যে একটা রেখা আপনার এঁকেছে যে যারা শরণার্থী হিসেবে এসেছে তারা বাংলাদেশে তারা থাকতে পারে না, সেখানে তাদের জীবন জীবিকা রক্ষা করতে পারছে না, তার কারণে তারা প্রাণ বাঁচানোর জন্য বা নিজেদের জাতি ধর্ম ইত্যাদি বাঁচানোর জন্য সীমান্ত অতিক্রম করে ভারতে এসেছে। সুতরাং তাদেরকে রক্ষা করার একটা দায়বদ্ধতা বিজেপি সবসময় মনে করেছে এবং তার কারণেই তারা সিটিজেনশিপ অ্যাক্টে পরিবর্তন এনে সিএএ করেছে, citizenship amendment act করেছে এবং সে অনুযায়ী ওই যে আপনার শরণার্থী হিসেবে আসা মানুষদের তাদেরকে নাগরিকত্ব দেওয়ার কথা বলেছে।
এখন কথা হলো, বিজেপি যাদেরকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করেছে তার সঙ্গে আরেকটা, এবং সেই অনুযায়ী অনুপ্রবেশকারী ভারতবর্ষে বিভিন্ন সময় ধরা পড়েছে, ধরা পড়ছে, মাঝে মাঝে ধরা পড়ছে, সংবাদপত্রে সংবাদ হচ্ছে, তাদের ছবি বেরিয়ে আসছে এবং তাদের মধ্যে অনেকে আবার ডিপোর্ট করছে, কারো কারোর বিরুদ্ধে হয়তো লিগ্যাল প্রসিডিং হচ্ছে। এগুলি তো ঠিকই আছে, এগুলি স্বাভাবিক। এখন তিপ্রা মথা বিজেপির সহযোগী দল হিসেবে বিজেপির যে অনুপ্রবেশকারী এবং শরণার্থী এই দুটোর মধ্যে যে বিভাজন রেখা রয়েছে, সেটাকে কি মানে তারা, সেটাকে কি মেনেই তারা কথা বলছে, না তারা তাদের মতন করে, তারা যেরকমভাবে অনুপ্রবেশকারী বা বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে যেরকম ব্রড চিন্তা করতো সেই ভিত্তিতেই তারা কথা বলছে। তারা বলছে, দেখা গেছে যে তারা ওই চিহ্নিত করার জন্য, অনুপ্রবেশকারী চিহ্নিত করার ক্ষেত্রে তারা তাদের লোকজন সাহায্য করবে প্রয়োজনে। যদিও অনুপ্রবেশকারী চিহ্নিত করার কাজটা করার জন্য সরকারের কাছে কাঠামো রয়েছে, সরকারের কাছে তার জন্য ব্যবস্থাপনা রয়েছে, সেক্ষেত্রে কোনো রাজনৈতিক দলকে এক্ষেত্রে পথে নামার, ময়দানে নামার কোনো দরকার হয় না। তবুও তারা এই কথা বলেছে। এখন সে তাদের কাছ থেকে সহযোগিতা নেবে কি নেবে না সেটা ভারত সরকারের ব্যাপার। রাজ্য সরকার, ভারত সরকার যদি মনে করে যে কোনো সংগঠনের বা কোনো রাজনৈতিক দলের সহযোগিতা নেবে তারা, সেক্ষেত্রে তাদের ব্যাপার এটা। কিন্তু কথা হলো যে বিজেপি যে বিভাজন করে এক্ষেত্রে, যে অনুপ্রবেশকারী যারা ভারতের ক্ষতি চায়, ভারতের ক্ষতি চায় এমন কোনো ব্যক্তি তো ভারতবর্ষে অবশ্যই থাকতে পারে না, কোনোভাবেই ভারতের ক্ষতি করার অধিকার কারোর নেই। কিন্তু এই বিভাজন রেখাটাকে তিপ্রা মথা কি মান্যতা দেয়? এখন তিপ্রা মথা যদি এটাকে মান্যতা দিয়ে বলে তাহলে একরকম ব্যাপার, আবার তিপ্রা মথা যদি সে যে পুরনো রাজনীতিটা যেভাবে করে এসেছে, যেটা ভারতবর্ষ মানে ত্রিপুরা রাজ্যে একটা অংশের মানুষ যার ফলে আতঙ্কিত হয়েছে, আশঙ্কিত হয়েছে যে তাদের কি এখানে থাকতে দেবে না, তাদের যে এখানে জীবন জীবিকা এগুলি কি সুরক্ষিত না, এগুলো নিয়ে বিভিন্ন সময়ে বহু বিতর্ক হয়েছে। এখন তারা কি সেইটাকেই লাগু করতে চাইছে? এই প্রশ্ন কিন্তু আবারও সামনে চলে আসছে। কারণ হলো, এমনিতে সবাই জানি আমরা যে এডিসি নির্বাচন এলে বা নির্বাচন এলে রাজনৈতিক দলগুলোর জন্য ইস্যু লাগে। এমনিতে তিপ্রা মথা যে কথাগুলো তিপ্রাসা জনতাকে এর আগে বিধানসভা নির্বাচনে বা লাস্ট এডিসি নির্বাচনে দিয়েছিল, তার কতটুকু তারা রক্ষা করেছে সেটা তো সবার সামনে, সেগুলো নিয়ে আর বিতর্ক করার মতো কিছু থাকে না। তো এই অবস্থাতে তিপ্রাসা জনতা কি আরও একবার তিপ্রা মথাকে বিশ্বাস করবে? তিপ্রা মথাকে কি আবার ভোট দেবে? যদি তিপ্রাসা জনতা তিপ্রা মথার থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে তো আরেকবার এডিসি দখল করা অসম্ভব হয়ে যাবে। আর এডিসি দখল করতে না পারলে আপনার বিধানসভাতে তাদের যে শক্তিটা সেটাও অক্ষত থাকা মানে অসম্ভব হয়ে যাবে। সেই ক্ষেত্রে তাদের রাজনৈতিক ভবিষ্যৎটা আপনার অনিশ্চিত হয়ে যাবে। তো সেহেতু তারা এখন থেকেই ইস্যু খুঁজতে শুরু করেছে। তো ইস্যু খুঁজতে গিয়ে কি তারা মনে করছে, যেহেতু বাংলাদেশের মধ্যে অস্থিরতা চলছে, যেহেতু বাংলাদেশের মধ্যে যারা রয়েছে, ক্ষমতায় রয়েছে, তারা ভারতের বিরুদ্ধ শক্তি হিসেবে নিজেদেরকে তুলে ধরছে এবং উত্তর পূর্ব ভারতে নিয়ে তারা এমন এমন সব আপত্তিকর মন্তব্য করছে যেগুলো কোনোভাবেই ভারতবর্ষের মানুষ গ্রহণ করতে পারে না, মেনে নিতে পারে না। সেহেতু এটা একটা সেন্সিটিভ ইস্যু, সেই কারণে তারা এটাকে তুলছে। কিন্তু এইটাকে তুলতে গিয়ে তারা আদতে কোন অংশটাকে বলতে চাইছে সেইটা তারা যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট করবে ততক্ষণ পর্যন্ত তাদের ব্যাপারে কিন্তু রাজ্যের মানুষ কিন্তু অনিশ্চিত হয়ে থাকবে। সেটা শুধু যে তিপ্রাসা জনতা অনিশ্চিত হয়ে থাকবে তা না, সেটা সার্বিকভাবে রাজ্যের 40 লক্ষ মানুষই কিন্তু তিপ্রা মথাকে বুঝতে গিয়ে একটা মানে ধোঁয়াশার মধ্যে থাকবে। এইটা কোনো রাজনৈতিক দল করে বেশি দূর কিন্তু এগোতে পারে না। তার কারণে তাদের এটা স্পষ্ট করতে হবে তারা অনুপ্রবেশকারী হিসেবে কোন অংশের মানুষটাকে, কত অংশের মানুষকে বা কীরকম মানুষকে তারা বোঝাতে চাইছে। এইগুলি যদি না করে, স্পষ্টতা যদি তিপ্রা মথা না আনে, তাহলে তিপ্রাসা জনতাই বা কতটুকু তাকে আবার গ্রহণ করবে? কারণ তাদের মধ্যে যে একটা তিপ্রা মথা থেকে মুখ ফিরিয়ে নেওয়ার প্রবণতা দেখা শুরু হয়েছে সেটা তো স্পষ্ট। কারণ অনেক জায়গায় দেখা গেছে তিপ্রা মথা ত্যাগ করে বিজেপিতে যোগদান, তিপ্রা মথা ত্যাগ করে কংগ্রেসে যোগদান, তিপ্রা মথা ত্যাগ করে সিপিএমে যোগদান, তিপ্রা মথা ত্যাগ করে অন্য রাজনৈতিক দলে যোগদান। এই ধরনের দল ছাড়ার একটা হিড়িক কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গাতে দেখা গেছে কিন্তু গত কয়েক বছরে, বিশেষ করে বিধানসভাতে মানে রাজ্য সরকারের তিপ্রা মথা ঢোকার পরে। তো এই অবস্থাতে এটা কিন্তু বোঝা যাচ্ছে যে তিপ্রাসা জনতার মধ্যে তিপ্রা মথার থেকে মুখ ফিরিয়ে নেওয়ার একটা প্রবণতা শুরু হয়েছে। এইটা বুঝতে পেরেই কি তারা এখন বাংলাদেশি অনুপ্রবেশকারী চিহ্নিতকরণ এবং তাদেরকে বিতাড়নের কথা বলছেন? কিন্তু এইটা বলা তো ঠিকই আছে, এটা বোঝা যায় যে রাজনৈতিকভাবে একটা খুব সেন্সিটিভ ইস্যু, এটাকে তুলে ধরলে হয়তো তিপ্রাসা জনতাকে আবার ঐক্যবদ্ধ করা যাবে, তাদের পেছনে দাঁড় করানো যাবে, এটা বোঝা যাচ্ছে। কিন্তু এটা করতে গিয়ে তারা কি তিপ্রাসা জনতার সামনে বা রাজ্যবাসীর সামনে এটা স্পষ্ট করবেন যে অনুপ্রবেশকারী হিসেবে তারা কাদেরকে বোঝাতে চাইছেন, এবং সার্বিকভাবেই কি সবাইকে অনুপ্রবেশকারী হিসেবে বোঝাতে চাইছেন যারাই বাংলাদেশ থেকে এসেছে, না তার মধ্যে তারা ডিভিশন করতে চাইছেন যেরকমটা ডিভিশন বিজেপি করে থাকে নর্মালি? এটা অস্পষ্ট যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত তিপ্রাসা জনতার কতটুকু ভোট, কতটুকু সমর্থন তারা অর্জন করবেন সেটা নিয়ে কিন্তু সন্দেহ থেকে যাবে। তার কারণে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এই মুহূর্তে আবারও তারা যেহেতু খুঁচিয়ে তুলেছে তার কারণে এটা নিয়ে আলোচনা করাও জরুরি হয়ে পড়েছে। এর কারণে এই আলোচনার পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই দেবেন আর ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করে দেবেন। যদি ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এটা তো অবশ্যই করবেন।
কিন্তু চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটাকেও শেয়ার করবেন, চ্যানেলটাকেও শেয়ার করবেন, যাতে আরও বেশি সংখ্যক মানুষ এই চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারে। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক নমস্কার, jotono khulumkha, জয় হিন্দ।